সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নোয়াখালী চৌমুহনী বাজার থেকে দর্শক বন্ধুরা আজকে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম জানাবো। দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় কত দিয়ে নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে পেঁয়াজ, আলু, রসুন কি রকম দামে খুচরা বিক্রি করে বন্ধুরা আমরা আজকের দামটা জানাবো। তো বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই পেঁয়াজ কত করে বিক্রি করলেন? এটা
পেঁয়াজ হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা না? আচ্ছা ভাই পেঁয়াজটা আরো দুই একদিন আগে কত বেচছিলেন?
আগে আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই পেঁয়াজ কি দাম বাড়ছে নাকি?
হ্যাঁ, পেঁয়াজের দাম বাড়ছে।
আচ্ছা ভাই বাড়ার কারণটা কি একটু যদি বলতেন ভাই।
পেঁয়াজ বাড়ার কারণে এই যে বিশ টাকা, তারপরে গাড়ির দাম ইয়া, ভাড়া বেশি, পেঁয়াজ অনেক গুদামে পানি ঢুকছে না।
ভাড়া বেশি না? পানি ঢুকছে আর ভাড়া বেশি নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই এইটা কত করে বিক্রি করলেন?
একে একশো চল্লিশ টাকা, এটা একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা না?
হ্যাঁ
হ্যাঁ এই পেঁয়াজটা ভাই কোন জায়গার? ঢাকার উত্তরের নাকি?
হ্যাঁ, ঢাকার উত্তরে।
উত্তরের না? আচ্ছা ভাই রসুন কত করে বিক্রি করলেন? রসুনটা দুইশো বিশ টাকা।
রসুন হলো দুশো বিশ টাকা,
এটার দামটা আগে কেমন ছিল ভাই?
আগে একশো আশি টাকা ছিল।
একশো আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা তাহলে পেঁয়াজ রসুন এর দাম কি বাড়ছে না?
হ্যাঁ, বাড়ছে।
বিগত এক সপ্তাহের আগ আগ থেকে আগে এটা কত বেচছিলেন?
আগে ছিল একশো আশি টাকা, একশো আশি টাকা,
একশো আশি টাকা। তাহলে আজকের বাজারে কত বেচছেন ভাই?
দুইশো বিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা।
দুইশো বিশ টাকা। কেজিতে কত টাকা বাড়লো ভাই? চল্লিশ টাকা বাড়ছে না?
হ্যাঁ,
কি কোন ভাই, ও মাই গড ভাই, মানুষের নাকি আপনি ভয় লাগান,
ভয় লাগে না ভাই, কিনে এসে বেচা।
কিনা হিসাবে বেচে না। আচ্ছা কি ভাই এই যে পেঁয়াজ আর রসুন এগুলোর দাম কি সামনের দিকে কমার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ, কমার সম্ভাবনা অবশ্যই আছে, অন্য দেশ থেকে আমদানি করলে অবশ্যই
আছে না? আচ্ছা আচ্ছা বর্তমান সরকার যদি মানুষের জন্য সহযোগিতা করে তাহলে কমার কিছু আছে না?
সম্ভাবনা
যেমন পাকিস্তান বা চীন রাষ্ট্র থেকে যদি আনে পেঁয়াজ রসুন তাহলে কমার সম্ভাবনা আছে নাকি ভাই?
আছে। আছে।
আচ্ছা আচ্ছা ভাই আলুটা কত করে বিক্রি করলেন?
আলু আজকে ষাট টাকা,
একশো মাত্র ষাট টাকা না?
ষাট টাকা। হ্যাঁ,
ও, এটা লাল স্টেক আলু না? আচ্ছা ভাই এই আলুটা আগে দাম কেমন ছিল?
আগে ছিল পাঁচ পঞ্চাশ টাকা।
পঞ্চান্ন টাকা এটার দাম ছিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা তাহলে কেজিতে কত বাড়লো ভাই?
পাঁচ টাকা।
পাঁচ টাকা বাড়ছে না? আচ্ছা ভাই আমাদেরকে এই যে আমরা দেখতে পাচ্ছি সবজি, যদি একটু দামটা জানাইতেন যে বাড়ছে না কমছে সবজির দামটা?
সবজির রেট সব বাড়তি, কমতি নেই এখন।
কমতি নয় বাড়তি না?
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই ছড়া তরকারি এটা কত বিক্রি করলেন?
রাইস হলো ষাট টাকা,
এটার দাম ষাট টাকা না? এটার দামটা আগে কেমন ছিল ভাই?
আগে পঞ্চাশ টাকা ছিল।
আগে পঞ্চাশ টাকা ছিল না?
এখন
তার থেকে দশ টাকা বাড়ছে সরা কেজি নাকি ভাই?
হ্যাঁ, এক কেজি
আচ্ছা ভাই পটল কত করে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা,
সরা এই ভাই, এই যে পটল এটা কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা দামটা কি বাড়ছে নি ভাই?
হ্যাঁ বাড়ছে, গতটা চল্লিশ টাকা উঠছে, চল্লিশ টাকা।
গত হাটে কত বেচছিলেন? চল্লিশ টাকা এই পটলের কেজি না?
হ্যাঁ আজকে
আচ্ছা ভাই, এই যে ভাই কি সুন্দর টমেটো দেখতেছি ভাই, টমেটো কত বেচছেন কেজি ভাই আজকে?
টমেটো দুইশো টাকা।
দুইশো টাকা না?
হ্যাঁ দুইশো।
এটা দামটা কি ভাই কেমন ভাই, বাড়ছে না কমছে ভাই?
এটা আগে বাড়তি,
আগে থেকে বাড়ছে না? আগে কেমন দাম ছিল ভাই এটার?
আগে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা ছিল এই টমেটোর দাম না? তাহলে আজকে বেচছেন কত? দুইশো টাকা না?
দুইশো টাকা,
আচ্ছা আচ্ছা ভাই, পেঁপে তরকারি কত বিক্রি করলেন?
পেঁপে চল্লিশ টাকা।
কেজি চল্লিশ টাকা না? ভাই সবজির দাম পেঁপে তরকারি এটা বাড়ছে না কমছে ভাই?
এটা বাড়তে দিকে, আগে বিশ টাকা ছিল, এখন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? তাহলে আমরা ধরে নিতে পারি সবজির বাজার এক সপ্তাহের তুলনা অনেকটা বাড়তি না? বাড়ার কারণটা মানে বন্যার কারণে নাকি দক্ষিণাঞ্চলে?
বন্যার কারণে তরকারি নাই তো।
নাই নাই, অনেকের ক্ষেত খামার ডুবে রয়েছে পানি কিনতে নাকি?
জি
আচ্ছা ভাই, এই যে মিষ্টি কুমড়া এগুলা কি রকম দামে বিক্রি করছেন ভাই, কেজি না ঠিয়া?
কেজি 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 ষাট টাকা।
কেজি কত বিক্রি করলেন ভাই? ষাট টাকা। ও মাই গড, কি কোন ভাই এত বাড়তি?
হ্যাঁ কুমড়োর দাম বাড়ছে,
কুমড়ার দাম বাড়তি না? আচ্ছা ভাই, আমার এই যে এগুলা কিনা হলো কেমন দামে পাইকারি?
এই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পাইকারি না? ভাই লেবু কি হিসাবে বেচেন, আলি নাকি ঠিয়া?
আলি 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 হলো বিশ টাকা।
আলি কত ভাই? আলি বিশ টাকা না? আচ্ছা ভাই, লেবুর দামটা কি আগের তুলনায় বাড়ছে না কমছে?
লেবুর দাম কম দিকে আছে, কম।
কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা, আর লেবু তো এখন সিজন নাকি?
সেই জন্য লেবুর দাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।